তাই আমার দয়াল কইছিল যদি এরকম হইতো, মানে আমিও যে নামাজ পড়ায় যদি বেতন না থাকতো, কয়জনে নামাজ পড়াইতো এটাও সন্দেহ আছে। আবার নামাজ পড়ার পরে যদি একটা ট্যাক্স দেওয়ান লাগতো, যে এক বছর নামাজ পড়তো লাখখানিক টাকা, 50,000 টাকা ট্যাক্স দিতে হবে এটার বাবদে, কয়জনে যে পড়তো খুব মুশকিল আছিল খুঁজা পাওয়া। এখন এই যে উনি এত ডাকেন নামাজ পড়ছেন না, এই হবে ওই হবে ওই হবে, কারণ এটা উনার জব, চাকরি, ডাকা, মহব্বত না।
আবার ট্যাক্স লাগে না, ইনকাম ট্যাক্স নাই।
হ্যাঁ, মহব্বত না, জব। সলাৎ কোনো দিন চাকরি না, সলাৎ হইল মহব্বত। মহব্বতের অপর নামই সলাৎ। সলাৎ করতে হয় রসুলের সাথে। সলাৎ করবে কার সাথে? রসুলের সাথে। রসুলের সাথে সংযোগ, আল্লাহ রব্বুল আলামিনের সাথে যোগাযোগ হবে। সলাৎ শিখবে কার কাছ থেকে? রসুলের কাছ থেকে। সলাৎ করবে কার সাথে? রসুলের সাথে। এজন্য আল্লাহ বলছেন কোরআনে, ওমা আরসালনা ইল্লা বিলিসানি কওমিহি লিবাইয়িনা লাহুম, সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াত। আমি এমন কোনো জাতি নাই, এমন কোনো ভাষা নাই যেই জাতির নিজের ভাষায় আমি আমার রসুল প্রেরণ না করেছি। এবং আল্লাহ রব্বুল আলামিন এরকমভাবে অসংখ্য আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলে দিছেন যে তোমরা সব সময় সলাত এবং সবুরের মধ্যেই থাকবা। এরকম আল্লাহ বলছেন, এবং প্রত্যেক জাতির জন্য আছে একজন রসুল, যখন তাদের রসুল আসে তাদের মধ্যে বিষয়টি বিচার করা হয় ন্যায়পরায়ণতার সহিত এবং তাহাদের প্রতি করা হয় না অবিচার। সূরা ইউনুস আয়াত নাম্বার 47। এবং আল্লাহ আরও বলতেছেন, এবং সত্য সত্যই আমরা প্রত্যেক জাতির মধ্যে একজন রসুল পাঠাই যাতে তারা আল্লাহর ইবাদত এবং তাগুত বর্জন করে, যাতে তারা আল্লাহর ইবাদত করে এবং তাগুতকে বর্জন করে। এর জন্য কি করে? এবং সত্য সত্যি আমরা প্রত্যেক জাতির মধ্যে একজন রসুল পাঠাই যাতে তারা আল্লাহর ইবাদত করে এবং তাগুতকে বর্জন করে। কতটি আয়াত লাগবে? এটা হইল সূরা নাহলের 36 নম্বর আয়াত। প্রত্যেক জাতিতে আল্লাহ রসুল পাঠাইছে, প্রত্যেক ভাষায়। তাই আমরা কি বাঙালি?
বাঙালি জাতি না, বাংলা আমাদের ভাষা না? তা আমাকে আল্লাহর নিদর্শন বুঝাইতে গেলে কিসে বুঝাইতে হবে? বাংলায়। আল্লাহর আয়াত বুঝাইতে গেলে বাংলায়, আল্লাহর হেকমত বুঝাইতে গেলে বাংলায়, আমার নফসকে পবিত্র করতে গেলে আমাকে বাংলায় বুঝাইতে হবে। তাহলে পরে বাংলা ভাষার রসুলকে আল্লাহ বলছে প্রত্যেক জাতিতে রসুল পাঠাইছি। এখন এই রসুলকে অস্বীকার কইরা আমাদের সমাজে প্রতিষ্ঠিত করে দিয়েছে আল উলামা ও ওরাসাতুল আম্বিয়া হাদিস। উলামারা ওরাসাতুল আম্বিয়া। আল্লাহ কইছে আমি প্রত্যেক জাতিতে রসুল পাঠাই। আল্লাহ এটা বলে না যে আমি প্রত্যেক জাতিতে রসুল পাঠিয়েছিলাম, পাঠাই প্রেজেন্ট। প্রত্যেক জাতিতে রসুল আছে, সর্বসময়ে রসুল আছে। এই রসুলের দরজা বন্ধ করলো কে? ইসলামকে সমূলে উৎপাটন করার ষড়যন্ত্র যে, তার সবচেয়ে বড় টার্গেটই হইল রেসালাতকে অস্বীকার করা, রেসালাতের দরজাকে বন্ধ করা। আল্লাহ কইছে নবীর দরজা বন্ধ, খাতামান নবী, নবী আর আসবে না, নবীর দরজা বন্ধ। কিন্তু খাতামান রসুল সারা কোরআনে কোথাও নাই। কারণ রসুলের দরজা যদি বন্ধ হয় তাহলে হেদায়েতের দরজা চালু থাকে কিভাবে? সেটাও তো বন্ধ হয়। রেসালাতের মাধ্যমেই আল্লাহ রব্বুল আলামিন সে এই হেদায়েতের দরজাটাকে বহমান এবং চলমান রেখেছে। তাহলে আজকেই যাহারা বলে যে রসুল সম্পর্কে না জানিয়া রসুল সালাত শিক্ষা দেয়, রসুল সালাতে করবে, রসুলের সাথে আপনি সালাত করবেন, তুমি সালাত করবা। রসুল ইমাম, রসুলের মুরিদ হইল মুসল্লি, রসুল ইমাম, রসুলের মুরিদ হইল আমানু। তা আমানু সালাত করবে রসুলের সাথে, মুসল্লি সালাত করবে ইমামের সাথেই। ইমাম হচ্ছে রসুল। এই ইমাম কখনো কমিটি থাকে না। আল্লাহর গড় মসজিদ, আল্লাহর গড়ের মধ্যে অনেক কমিটি হয়ে গেছে গা। আল্লাহর গড়ের সভাপতি, মানুষের গড়ের গেলে সভাপতি নাই, কিন্তু আল্লাহর গড়ের সভাপতি আছে। আল্লাহর গড়ের সেক্রেটারি বানাইছে। মানুষ কোন জায়গায় যায় খারাইছে চিন্তা করতে পারেন? মসজিদ আল্লাহর গড়, মানে মসজিদের সভাপতি আছে, সেক্রেটারি আছে। আল্লাহর গড়ের সভাপতি, আল্লাহর গড়ের সেক্রেটারি, আল্লাহর গড়ের কেশিয়ার সব আছে। আল্লাহর ঘরে মালফানিও আছে। কিন্তু কাবা শরীফের সভাপতিও নাই, কাবা ঘরের সেক্রেটারিও নাই, কাবা ঘরের কেশিয়ারও নাই। মানে এরা কি করব ভবিষ্যতে বলা মুশকিল, বানায়ও দেওয়া পারে। হ্যাঁ, অনেক দরবারেরও দেখি যে সেক্রেটারি হয়, সভাপতি হয়, অমুক দরবারের সভাপতি। শুনছ?
আল্লাহর অলির দরবার, হে দরবারের সভাপতি। হ্যাঁ, কি কইবেন, কই কথা কইবেন, আপনি যাইবেন কই? তাইলে ইমাম নিযুক্ত করে কে? আল্লাহ। ইমাম নিযুক্ত করে রসুলে। সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার কমিটির না। কিন্তু জাগতিক এই ইট পাথরের তৈরি মেজাজি মসজিদের ইমাম, যে রূপক মসজিদের ইমাম, সেই ইমাম নিযুক্ত করে সমাজের কিছু মানুষ মিলা, ওর মধ্যে ভালো মন্দ উভয়ই থাকে। হ্যাঁ, সবাই ভালোও থাকে না, সবাই খারাপও থাকে না। তাহলে পরে আপনি সলাতটা করবেন, রসুলকে কেন পাঠাইছে প্রত্যেক জাতিতে? প্রত্যেক জাতির মাতৃভাষায় রসুল শিখাইব সলাৎ কি, সলাৎ কিভাবে করতে হয়, সলাতের প্রয়োগ পদ্ধতিটা কি, রুকু কি, সেজদা কি, সিয়াম কি। এই সিয়াম কার সাথে করবা? রসুলের সাথে। সলাৎ কার সাথে করবা? রসুলের সাথে। জাকাত কাকে দিবা? রসুলকে। রসুল না থাকলে জাকাত কারে দিবা? মালের জাকাত দিবা ভিক্ষুককে। মানে আমেরিকায় ভিক্ষুকই নাই, আমেরিকার মানুষের জাকাত কারে দিব? কি ভিক্ষুক নাই তো। সুইজারল্যান্ডে ভিক্ষুক নাই, জাকাতটা কারে দিব? এটা হলো মেজাজি জাকাত, টেকার জাকাত, মালের জাকাত। কিন্তু নফসের জাকাতটা তুমি কাকে দিবা? মালের জাকাত, সম্পদের জাকাত তুমি দিলা গরিব মানুষকে, ওটা হলো সাদকা, ওটা জাকাত না। জাকাত কি? জাকাত হচ্ছে আপন আমিত্বটাকেই জাকাত দিতে হবে, আপন ইচ্ছাটাকে জাকাত দিতে হবে। কার কাছে? রসুলের কাছে, রবের কাছে। রবের কাছে দিবা, রসুল ছাড়া সম্ভব না। এর জন্য জাকাত দিতে হয় রসুলের কাছে, বুঝছেন? জাকাত দিতে হয় রসুলের কাছে। রসুল জাকাত যদি কবুল করে তাহলে সেইটা হইল নফসের জাকাত। কুরবানি আইতাছে সামনে, কুরবানি করবা কার কাছে? রসুলের কাছে। কুরবানি করবা কার কাছে? রসুলের কাছে। ইসমাইল নবী কুরবানি করছে ইব্রাহিম নবীর কাছে। খেয়াল কইরো গো, কথা আছে কোরআনের বচন সূরা আল ইমরানে, যে সূরা আল ইমরানে একটু খুইলা দেখো তোমরা যে আমি কি কই। সূরা আল ইমরানের 92 নাম্বার আয়াত খোলো, যাহারা দেখতাছেন তাহারাও খোলেন। সূরা আলে ইমরানের 92 নাম্বার আয়াতে বলতেছে, তোমরা যাহা ভালোবাসো যে পর্যন্ত তাহা হইতে ব্যয় না করিবে পণ্য অর্জন করিতে পারিবে না।
বুঝছেন? এবং তোমরা যাহা কিছু ব্যয় করো নিশ্চয়ই আল্লাহ সেই সব বিষয় অবগত রহিয়াছে। আছে কোরআনের বচন, দাও প্রাণপ্রিয় ধন, গরু কি তোর এতই আপন যে রক্তে হইলি লাল। মানুষের এখন সবচেয়ে আপন কি? গরু। গরু হইল সবচেয়ে প্রিয় জিনিস। হ্যাঁ, আবার কেউ তো ছাগল খুব প্রিয়। হ্যাঁ, সন্তান রসুলের ইব্রাহিম খলিলুল্লাহর প্রিয় কে ছিল? তার ছেলে ইসমাইল। আর আমাগো তোমাগো প্রিয় কি? ছাগল। যেমন কুরবানি, আমাগো তোমাগো প্রিয় কি? গরু। আর ইব্রাহিম নবীর প্রিয় কি ছিল? ইসমাইল। ইসমাইল কি ছিল? নবী এবং রসুল। তাইলে পরে ইসমাইল নবী কুরবানি করার লেগা তার ছেলেকে, তার ঘরে যে আগমন করছে নবী হয়ে নবীকে, তার ঘরে আগমন হইছে রসুল, রসুলকে নিয়া মিনায় চলে গেল যে কুরবানি করবে ছেলেকে। আল্লাহ রব্বুল আলামিন দেখতেছেন যে নবী নবীরে কুরবানি করার জন্য প্রস্তুত, নবী নবীর কাছে কুরবানি হওয়ার জন্য প্রস্তুত, রসুল রসুলকে কুরবানি করার জন্য প্রস্তুত, রসুল রসুলের কাছে কুরবানি হওয়ার জন্য প্রস্তুত। যখন এই মহব্বতের যে সর্বশ্রেষ্ঠ আদান প্রদান চলতেছে, কোনো অভিযোগ নাই, কোনো প্রশ্ন নাই, সেজদা ভি করে শিকওয়া ভি করে, বান্দা কা ইয়ে দস্তুর नहीं হ্যায়। সেজদাও করুম আবার প্রশ্নও করুম, এটা বান্দার দস্তুর না। ইসমাইল নবী কেন, কি, কোন কারণে, কি হবে, এগুলো জিজ্ঞেস করে নাই। আপনার হুকুম তামিল করেন পিতাজি। তখন পিতা সন্তানকে নিয়ে মিনায় গেল কুরবানি করতে। কুরবানি করা শুরু হয়েছে, সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন পশু পাঠায় দিছে। কেউ বলে দুম্বা, কেউ বলে ভেড়া, এইরকম পশু আসলো। ও মিয়া সাহেব, ইব্রাহিম নবীর সুন্নত হইল সন্তানকে মিনায় কুরবানি করতে নিয়ে যাওয়া, আর আল্লাহর মোহব্বত ইব্রাহিমের প্রতি, এর জন্য সন্তানের বদলতে পশু পাঠায় দিল, ফেরেশতা দিয়া যাও, এই পশু দেয়া দাও, সন্তান যেন না দেয়। আপনি ইব্রাহিম নবীর সুন্নত না পালন করবেন, ইব্রাহিম নবী সন্তান মাঠে লয়ে গেছে কোরবানি করার লেগে, আপনি লয়ে যান, তুমি লয়ে যাও, তুমি গরু লয়ে যাও আগেই, যেটা কোরবানি করবার নিচে ওই স্টেশন লয়ে যাইবা, আল্লাহ পাঠাইব পশু। আর ইব্রাহিম নবী সন্তান কোরবানি করতে নিয়ে গেছে, আল্লাহ পশু পাঠাইছে। ইব্রাহিম নবী পশু লয়ে যায় নাই, ইব্রাহিম নবী লয়ে গেছে নবী, ইব্রাহিম নবী লয়ে গেছে রসুল, ইব্রাহিম নবী লয়ে গেছে তার সন্তান ছেলেকে। তো তুমি নবী রসুল তার পাইবা না, তুমি তোমার ছেলেরে লয়ে যাও, দেখবা আল্লাহর তরফে দুম্বা হ্যাঁ নাই, পুলিশ আয়া পড়ছে।
ইব্রাহিম নবীর লেগা আল্লাহ দুম্বা পাঠাই দিছে যে ছেলেরে কইরেন না, নবীরে কইরেন না, রসুলরে কইরেন না, দুম্বারে করে আলান। আর তোমার লেগা পুলিশ পাঠাইবা আল্লাহ, দেখবা যে পুলিশ খাড়া, তখন তুমি অবাক হইবা, আল্লাহ রব্বুল আলামিন মনে করছিলাম দুম্বা আইব, অন্দি পুলিশ আইছে। কারণ দুম্বা তার লেগাইব যার লগে আল্লাহ কথা কয়, যে আল্লাহর মনোনীত, যে আল্লাহর নির্বাচিত। এর জন্য কোরবানি দিতে পারে নবী রসুল, আর জব করতে পারে সাধারণ মানুষ। আমরা জব করি, কোরবানি করি না। আর নবী রসুল কোরবানি করে। ওই দেখ ইব্রাহিম খলিলুল্লাহ, সে মিনায় কোরবানির জন্য তার ছেলে, তার ঘরে আসা নবী, তার ঘরে আসা রসুল, তার ঘরে আসা আল্লাহর বান্দাকে নিয়ে গেছে। আর কারবালায় দেখো মাওলা হুসাইন কোরবানি করার জন্য, কোরবানি হওয়ার জন্য নিজেও গেছে, সাথে মাসুমদেরকেও নিয়ে গেছে, ইমামদেরকে নিয়ে গেছে। ইব্রাহিম নবীর কোরবানি সময় তার সন্তানের গলা কাটে নাই, কাটছে পশুর গলা। এর জন্য আমরা আনন্দ করি। কিন্তু মাওলা হুসাইনের কুরবানি, সেইখানে পশু কাটে নাই, সন্তানের গলাই কাটছে, তাজা রক্তগুলো ঝরছে। এর জন্য আমরা কি একটু কাঁদতে পারুম না? আমরা চোখের জল ফালাইতে পারুম না? এত হতভাগা মুসলমান যে আওলাদে রসুলের গলা কাটে, ওই দিন ছুটি দেয় সরকারিভাবে, দুঃখের দিন, মানুষ ওই দিন বিয়ার অনুষ্ঠান করে। হাই রে হতভাগা মুসলমান! আমার মুর্শিদ বাবা জাহাঙ্গীর বলছেন, মহরম মাসে যারা বিয়া করে, যারা বিয়া করায় ওই ঘরে জাউরা পোলাপান হইব, কোনো নেক সন্তান হবে না। মহরম মাসে মুসলমানের লেগা বিয়া করা হারাম, হারাম, হারাম। প্রেমিকের লেগা, আশেকের লেগা, হ্যাঁ, ইয়েজিদের লেগা শহর সাজানো জায়েজ। কারণ কারবালায় মাওলা হুসাইনের মাথা মোবারক কাইটা, আলে রসুল রে কাইটা, এজিদ কি করছিল? কুফা সাজাইছিল, দামেস্ক সাজাইছিল। এর লেগে দামেস্কের চিহ্ন উইরা যাইতাছে পৃথিবীর থেকে। কারণ আওলাদে রসুলের শাহাদাতের সময় তাহারা সাজছিল। এর লেগা রসুলের আওলাদদেরকে কল্লা কাইটা শহর সাজানো, বাড়িঘর সাজানো, এটা হলো এজিদের সুন্নত। এর জন্য এজিদের সুন্নত। এর জন্য যাহারা মহরম মাসে বাড়িঘর সাজাইয়া বিয়া করে, এলাকা সাজাইয়া বিয়া করে, বুঝতে হইবে এটা পাক্কা এজিদের পেতাত্তা। আচ্ছা, তো এজিদের লগে থাকবা না। মাওলা হুসাইন মহরম মাসে বিয়ার দাওয়াতও খাইবার যায় না। না, আমরা আশেকে রসুল, আমরা রসুলের বংশের প্রেমিক, আমরা রসুলের বংশের মহব্বতে মহরম মাসে কোনো দিন বিয়া শাদি কোনো প্রকার আনন্দ আয়োজনে আমরা যাব না। কারণ ওই মহরম মাসটা বুঝায় আনন্দ করছে এজিদেরা, আর রসুলের পরিবার শুধু কাঁদছে। জানো, নির্যাতনের মাত্রা এত ছিল, মাওলা হুসাইনের ছোট স্ত্রীর নাম আমার সবচেয়ে প্রিয় লাগে, তার নাম মা রুবাব। মা রুবাবের সামনে যখন তার 6 মাসের শিশুটাকেই গলায় তীর বিন্দায়া মার শাহাদাত করছে, শহীদ করছে, নিজ চোখে মায় দেখছে। পানির জন্য মায় সন্তান চলে গেল, মা যতকাল বেঁচে ছিলেন পানি মুখে দেয় নাই, আর কোনো সময় ছায়ার মধ্যে বসে নাই, সব সময় রোদে বয়ে থাকতো। কারবালার পরে অল্প কিছুদিন পরে মা রুবাব চলে যায়, বুঝছ? মাওলা হুসাইনের স্ত্রী মা রুবাব। তো কি বলো তোমরা, কই থেকে ধর্ম শিখো? আরে মিয়া, নামাজ পড়ো, আগে এইটা তো জানো সেজদা কই করবা, আগে এইটা তো বুঝো যে ইমাম কে হবে তোমার, কার পিছে দাঁড়াইবা নামাজ পড়তে। যে মাওলা হুসাইনের বিরুদ্ধে কথা বলে, যে মাওলা মজলুমের বিরুদ্ধে কথা বলে, যে মাসুমের বিরুদ্ধে কথা বলে, যে অত্যাচারীকে সাপোর্ট করে, এজিদের মতো অত্যাচারী, এজিদ বলে কিছু ছিলেন না, এজিদ বলে জানতেন না, এই সমস্ত এগো পিছে হারি এগুলা যেহেনে যায় ওই জায়গায় তো ধ্বংস। দেখো না তাদের ছায়া ধ্বংসের মূলে দাঁড়ায় রয়েছে। 33,000 সৈন্য বাইরে এলো তার ঘরের থেকে, একটা রাষ্ট্রপ্রধান জানে না, অনুমতি ছাড়া বের হয়। শহর সাজাইলা, তাত্তের মধ্যে বসলা, আলে রসুলকে জেলখানায় বন্দি করলা। মাওলা হুসাইনের বড় ছেলে ইমাম জাইনুল আবেদিনকে 2টা বছর জেলে বন্দি করে রাখছে এজিদে। মৌলবীরা কয় জানে না বলে, বেয়াদবের দল কার এই ওহাবিরা কয়। এই জন্য দেখো না, এগুলার মধ্যে সহি শুদ্ধ তেলাওয়াত আছে, নূর নাই, ইশক নাই, মহব্বত নাই, বুঝছো?